CRIME PRESS বেঙ্গলের ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগত। আমরা এখন লাইভে আপনাদেরকে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা এখন আছি পশ্চিমবঙ্গের হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত মায়াপুর বাস স্ট্যান্ডে। তো মায়াপুর বাস স্ট্যান্ডে এখন একটা ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। তো কি নিয়ে এই চাঞ্চল্য তৈরি হয়েছে, তো কি ঘটনা, সেই ঘটনার পুরোটা পূর্ণাঙ্গ আমরা একটু জানার চেষ্টা করবো যে কি ঘটনা ঘটেছে এখানেতে। তো এখানেতে প্রচুর মানুষ এখানেতে ভিড় করে আছেন। তো সেই ভিড় দেখেই তো আমরা এখানেতে দাঁড়িয়ে গেলাম যে হঠাৎ করে যে কি এমন ঘটনা ঘটলো। তো সেই ঘটনা কি ঘটলো, সেই ঘটনা জানার জন্য কিন্তু আমরা, হ্যাঁ,
দুটো লেডিস, দুটো।
তো কি ঘটনা ঘটেছে সেটা জানার জন্য আমি এখানেতে যে সমস্ত মানুষজন আছেন তাদের কাছে জানার চেষ্টা করব তো যে কি ঘটনা ঘটেছে। এখানেতে এত মানুষ ভিড় করে আছেন, কি ঘটনা ঘটেছে?
নকলি গোল্ড দিয়েছে সোনার দোকানে।
নকল সোনা দিয়ে টাকা নিচ্ছিল, নকল সোনা দিয়ে টাকা নিচ্ছিল, টাকা নিয়েছে 25,000 টাকা।
ঠিক করে বলুন, পুরো ঘটনাটা প্রথম থেকে ঠিক করে বলুন।
সোনার দোকানে নকল সোনা দিয়ে টাকা নিচ্ছিল। এই দোকানদার সাথে কথা বল, দোকানদার। দোকানদার আছে, দোকানদার কই দোকানদার? এই কি হয়েছে আসল কথা? এই দোকানদার।
বলছি কি ঘটনা ঘটেছে?
ঘটনা হয়েছে বলতে কি, ও একটা জিনিস এনেছিল, এনে ওইটা দেখলাম একটা একটা বক্স আংটি, সোনার বক্স আংটি।
জিনিস বলতে কি জিনিস?
এবার ওইটা দেখে একদম হলমার্ক স্ট্যাম্প দেওয়া আছে, লোগো ফোগো সব দেওয়া আছে, এসজে দেওয়া আছে, দেখে মানে ঠিকই আছে। এবার বললাম কত লাগবে? বললো ওই কত দিতে পারবে না? দেখো আমাদের হিসাবে 25 হচ্ছে। ও তাহলে দিয়ে দিই বলে করে এবার দিয়ে দিয়েছি, টাকা গুনে নিয়ে চলে গেছে। নিয়ে যে আমি স্লিপ করে রেখে দিয়েছি, রেখে এবার কাজ করছি। কাজ করতে করতে দেখি না অপোজিটে একটা সোনার দোকান পাল জুয়েলার্সে ঢুকেছে। ঢুকে ও একটা ওরকম মনে হয় জিনিস বন্ধক দিয়েছে, দিয়ে টাকা গুনছে। আমি তখন যে হাজির, আমি বলছি আসি তো দাঁড়ান দাঁড়ান, টাকা দেবেন না, মাল মনে হয় ডুপ্লিকেট আছে, তোমরা তো আমার দোকানে গিয়েছিলে। বলছে না আমার দিদি গিয়েছিল। না তোমরা দুজনেই গিয়েছিলে। এবার বলছে দাঁড়াও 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 বলতে বলতে ওরা দৌড়ে দৌড়ে চলে আসছে। আমি কিন্তু পিছু ছাড়িনি, আমি দাঁড়াও যাবে না কোথাও যাবে না বলতে বলতে এখানে ফলের দোকানে মিনময় ছিল। আমি বলি মিনময় একটু আসো তো, একটা ঘটনা ঘটে গেছে, টাকা নিয়ে চলে গেছে জিনিস বন্ধক দিয়ে। এবার ওরা যে দৌড়ে ওই দুটো মেয়েকে আটক করেছে, আটক করে এবার এখানে রেখেছে।
আপনি কত টাকা দিয়েছিলেন?
আমি 25,000 টাকা দিয়েছিলাম।
25,000 টাকা দিয়ে দিয়েছিলেন। তো দুজন কি ভদ্র মহিলা ছিলেন?
ভদ্র মহিলা দুজন ভদ্র।
ওদেরকে কিভাবে ওদেরকে আপনি একাই আটকালেন?
হ্যাঁ, আমি একাই আটকেছি নয়, ওই ব্যবসা সমিতির লোক এসে আমি বললাম ওদের, ওরা দৌড়ে যেয়ে সবাইকে আটক করলো।
পাবলিক সবাই ছিল।
হ্যাঁ, সবাই ছিল যে আটক করেছে।
পরের যে দোকানটাতে মানে ওখানেতে তো গিয়েও তো ওখান থেকে টাকা নিয়ে ওরা চলে যেত, চম্পট দিয়ে দিত। তো আপনি না থাকলে ওরা বেরিয়ে যেত ওখান থেকে।
হ্যাঁ, টাকা নিয়ে।
তারপরে আপনি কি পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, এইসব এই আমাদের সমিতির লোক সব দিয়েছে খবর।
মানে পুলিশে খবর দেওয়া হয়েছে?
দেওয়া হয়েছে।
কোন কোন আচ্ছা, এখানেতে তো পুরো ব্যাপারটা আমরা জানতে পারলাম। আপনার দোকানের নামটা কি আছে?
আমার সারদাময়ী জুয়েলার্স।
এখানে কি কোথায় কোন জায়গায় দোকানটা?
এই যে মায়াপুর সারদাময়ী জুয়েলার্স।
দেখি দেখি একটু সাইড দেখি একটু। দিদি, এরা কেন?